ও সিরাজ, ওরে সিরাজ রে, ওরে কনে গেলি? এদিকে আয় তো। ওনি ওই মাঠে জোন রয়েছে, ও কটা খাবার দিয়ে আয়।
হ, আমি তো এই বাড়ির চাকর। আপনার যে একটা সৎ ছেলে আছে মিঠু, তারে কোনো কাজের কথা কইতে পারেন না, ও তো খালি খায় দায় আর ঘুরে বেড়ায়।
বাবা এরকম কথা বলে না, ও সৎ হলেও ও তো তোদের ভাই।
আমি ওকে ভাই বলে মানি না।
আরে কপাল। ওনি শিয়াব, ও শিয়াব, ওনি কনে গেলি? এদিকে আয়।
কে আব্বা কও?
ও মানে আইসিস? ওই তো ছোট ভাই সিরাজ, সিরাজ রে কলাম মাঠে জোন আছে কটা খাবার দিয়ে আয়, ও তো জারি জুড়ি দিয়ে চলে গেল। আমার বাজান ভালো, তুই যা ওই জোন রে কটা খাবার দিয়ে আয়।
আব্বা আজ ওরে কাজ করার আমার সময় নেই, একটু গেম খেলতেছিলাম, গেমটা খেলতে দাও। তোমার সৎ সওয়াল আছে ঘরের মধ্যে মিঠু, ওরে পারলে কগে, ও পারলে যা গিলো গিলো, না গেলে আমার যার কায়দা নেই।
হায় রে কপাল, হায় রে কপাল আমার।
থাক বাবা, আপনি মনে কষ্ট পেয়েন না। ওরা আমাকে সৎ ভাবলে কি হবে, কিন্তু আমি ওদেরকে মনের থেকে আপন ভাইয়ের মতো জানি। দেন বাবা, খাবার দেন, আমি নিয়ে দিয়ে আসি।
শোন, বাবা আমাদের থেকে ওকে আরো বেশি ভালোবাসে। হুম, আমাদের বাবা যে জমি আছে, ও জমি ও যদি বাইসে থাকে তাহলে ওরা আর ভাগ দিতে হবে। এমন একটা বুদ্ধি বাইর কর যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
শোন, আমার মাথায় একটা আইডিয়া আছে। আমরা তো ওকে ঘরের ভিতর ঘুমাতে দিই না, ও তো বাইরে ঘুমায়। রাতে ও যখন ঘুমাবে ওকে বস্তার ভিতর ভরে দূরে কোথাও ফেলে দিয়ে আসবো, তারপরে মেরে নদীতে ভাসিয়ে দেবো।
Good idea. ওটা যদি মাইরে ফেলাই দিই তাহলে ঠিক পাচ্ছে না, আমরা ঘুমায় থাকবো, কেউ ঠিক পাবে না। তো চল আজকে মাইরেই দেবো।
চল।
এই লাঠি নিয়ে আয়, বাইরে হয়ে মারিয়ে ফেলে ওই নদীতে ভাসায় দিতে হবে। যা। এই দাঁড়া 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 দাঁড়া, আব্বা।
আব্বা তুমি এনে কে?
আব্বা বুঝলাম না, নিয়ে আসলাম মিঠুকে, তা বাস্তার ভিতর আব্বা এলো কি করে?
আমি এর ভিতর কিভাবে আসলাম তাহলে শোন।
রাতে ও যখন ঘুমাবে ওকে বস্তার ভিতর ভরে দূরে কোথাও ফেলে দিয়ে আসবো, তারপরে মেরে নদীতে ভাসিয়ে দেবো।
ওদের মাইরে ফেলাই দিই, ঠিক পাচ্ছে না, আমরা ঘুমায় থাকবো, কেউ ঠিক পাবে না।
মনি, তুই আজকে যা ঘুমাস না, তুই আমার রুমে গিয়ে ঘুমা, আমি আজকে তোর রুমে ঘুমাবো।
আব্বা, আপনি মুরব্বী মানুষে ভাঙ্গা করে ঘুমাতে যাবেন কে? আর তাছাড়া আমি যদি যে আপনার ঘরে ঘুমাই, বাইরে আমারে দেখলি মারিয়েই ফেলাই দিবে।
বাজান, তোর অত কিছু বোঝা লাগবে না, তুই আমার রুমে যেয়ে ঘুমা, আমি তোর পরে বিষয়টা বলবা না। দে। শোন, তোদের দুজনকেই বলি, তোরা যে সম্পত্তির লোভে তোদের সৎ ভাইকে মেরে ফেলে দিতে চাস, আমি তোদেরকে কিছু প্রশ্ন করি, তোরা কি সে প্রশ্নের উত্তর দিতে পারবি?
আব্বা কি প্রশ্ন কও?
তোরা তোরা তোদের দাদার বাপের নাম বলতে পারবি?
আব্বা তুমি কি প্রশ্ন করতেছো? যারা মরে শেষ হয়ে গেছে তাদের নাম মনে রেখে লাভ কি?
লাভ আছে মনি।
কি লাভ আব্বা কও তো?
শোন, এই যে সম্পত্তি না আমি ভোগ করতেছি, এই সম্পত্তি আমার বাবা ভোগ করে গেছে, আমার দাদা ভোগ করে গেছে, তার দাদা ভোগ করে গেছে, পর্যায়ক্রমে সবাই এই সম্পত্তি ভোগ করে গেছে, কিন্তু আমি তাদের কারোর নাম জানি না। ঠিক আমি মরে যাওয়ার পরে এই সম্পত্তি তোরা দুজন ভোগ করবি, তোদের ছেলে মেয়ে ভোগ করবে, তোদের নাতি ছেলে ভোগ করবে, তারপরে তোদেরকে কেউ মনে রাখবে না।
আব্বা আসলে আমরা বুঝতে পারি নাই, এসব তো পড়েই থাকবে, আমরা তো দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া তো চিরস্থায়ী না।
ওঠ বাবা, সন্তান কখনো তার পিতা মাতার কাছে অন্যায় করে না। আয় বাবা, বুকে আয়।
আব্বা আমরা আসলে বুঝতে পারিনি, মরে গেলে তো সবই পড়ে থাকবে, খালি খালি বাইরে বাইরে দুশ্মনী করে লাভ কি?
আব্বা বাড়ি চলো, আমাদের সম্পত্তি লাগবে না, আজ থেকে আমরা তিন ভাই মিলে মিশে থাকবো, চলো।